আমরা মেডিসিন সাপ্লাই করলাম, আর মেডিসিন আরও যেটা হসপিটালের ইকুইপমেন্টস অকল, এগুলা আমরা ডিস্ট্রিবিউট করলাম 14টা হসপিটালের মাঝে। 1 মিলিয়ন হট মিলস আমরা ও রমজানের আগে আমরা এই পর্যন্ত কাউন্ট করিয়া দিছি, আমরা দিছি। Similarly, 50 million litres water. ওই দিন ইমাম সাহেব যে কথা কইছেন যে tent city, 10,000 tents এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ প্রোভাইড করতাম পারছি। ইম্পর্টেন্ট থিং হলো, আরেকটা জিনিস হইলো নয়টা অ্যাম্বুলেন্স, নয়টা অ্যাম্বুলেন্স আল খায়েরের তরফ থেকে গাজার সরজমিনও চলাফেরা করে আলহামদুলিল্লাহ। এই নয়টা অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্সের দাম হলো 65,000 পাউন্ড। And আলহামদুলিল্লাহ, এই নয়টা অ্যাম্বুলেন্স আলহামদুলিল্লাহ ইউকে ডোনার অকলে দিছে, মাশাআল্লাহ। এরপরে আমরা আর ওখানোর মাঝে খুব ব্রিফলি কইরাম যে ওখানোর মাঝে আমরা এই গাজার 14টা হসপিটালের মাঝে, 14টা হসপিটাল অকলর মাঝে যেসব ইকুইপমেন্টস অকল আমরা দেই, আমরা সাপ্লাই করি, এখানের মাঝে ফুয়েল দেওয়া লাগে, বিকজ তারা তো সকলতা নষ্ট করে দিচ্ছেন, তো এটা আপনার পেট্রোলের মাধ্যমে আর জোর মাধ্যমে দেওয়া লাগে, আপনার সোলার সিস্টেমের মাধ্যমে, ওগুলা আল খায়ের ফাউন্ডেশনে প্রোভাইড করে। এজ ওয়েল এজ ব্ল্যাঙ্কেট আমরা দিলাম 10,000 ফ্লাওয়ার প্যাক, এক একটা বক্স হইল 25 কিলো, ওলা করে 10,000 ফ্লাওয়ার্স আমরা দিছি আলহামদুলিল্লাহ। রামাদান ইফতার প্যাক this ইয়ার ই পর্যন্ত আমরা সাপ্লাই দিয়ে আসছি 300,000 ইফতার প্যাক আলহামদুলিল্লাহ আমরা দিছি। আর 60টা স্টেশন আমরা স্থাপন করছি আল খায়েরের তরফ থেকে অ্যাক্রস the Gaza. 60টা স্টেশন, এগুলো তো হইল পানি তুলিয়া, ও পানি অকলরে, ও যেন আগে যে ইঞ্জিনিয়ারের তাইন কথা কইলা, এটা ও ইঞ্জিনিয়ারের আইডিয়া আছে যে ওয়েল অকল থাকি, কুয়া অকল থাকি পানি তুলিয়া আর ওটারে রিফাইন করিয়া, রিফাইন করিয়া ঘরে ঘরে পানি নিয়ে পৌঁছাইয়া দেওয়া। তো এটা তাইনের একটা গ্রেট আইডিয়া ছিল ওই ইঞ্জিনিয়ার সবর, and we have done it successfully. 15 million people তারা they were depend on Al Khair Foundation পানি সাপ্লাই সিস্টেমের মাঝে। কিলা আমরা এটা করছিলাম? আমরা একটা পানি তো কন্টামিনেটেড পানি, আর ও পানির মাঝে আমরা প্রত্যেকের ঘরে ঘরে ট্যাপ লাগাইয়া দিলাম, যাতে এই ট্যাপগুলা আপনার রিফাইন করে, অটোমেটিকলি পানিরে ফ্রেশ করে। So these are the thing, আলহামদুলিল্লাহ, আমরা we were able to do it in Gaza. আর আমরা তো এগুলা কাম অকল আলহামদুলিল্লাহ আমরা করাম and we will continue. আপনারা সকলে ইনশাল্লাহ এক একটা এক একটা কপি আমরা দিব।
Thank you.
আমরা সব ডিটেলস পাই দিব ইনশাল্লাহ।
জাজাকাল্লাহ মাওলানা বাসির। বাসির আমাদের এই ব্রাঞ্চের হেড। হ্যাঁ। আর এরপর রানা কিছু বল।
কখনো গেছিলেন?
জি? জি না, আনফরচুনেটলি আমাদের কারো পক্ষে এটা সম্ভব হয় নাই।
আসসালামু আলাইকুম। আমি জাস্ট ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই যে আপনারা জানেন যে আটজন মারা গেছে, আসলে বেসিক্যালি আটজন না, 10 জন এখানে যেন পিকচার আছে। 29 ডিসেম্বর 24 দুইজন, শাহিদাই অ্যান্ড শাহিদ, ও লাস্টের ওই দুজন। আর ওসামা আমাদের খুব একজন কর্মঠ একজন আমাদের কলিগ ছিলেন, তাকে শহীদ করা হয়েছে 12 জুলাই। এই ছিল ফার্স্ট। আর টোটাল আটজন মারা গেছে 15ই মার্চ। আর ছোট্ট করে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা তো কন্টিনিউ করতেছি। গাজার যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের ত্রাণ সামগ্রী সরবরাহ করতেছি বিভিন্ন উপায়ে। তো অলরেডি আমাদের কলিগ মানে বলছে সব কিছু। তো আমরা আগামী 24 থেকে 26 একটা প্রজেক্ট লঞ্চিং করতেছি, যেটা হবে যে 48 hours appeal for 3 millions, only for 30,000 families in Gaza. So 48 ঘন্টা একটা প্রজেক্ট, এটা কন্টিনিউ চলবে আমাদের তিনটা টেলিভিশনে একযোগে, ইকরা উর্দু, ইকরা বাংলা এবং ইসলাম টিভি, যেটা আমরা কন্টিনিউ করবো আপিল। এবং আপনাদের সাথে আমরা একমত সবাই হতে হবে যে এই আপিলে সবাই অংশগ্রহণ করবেন, গাজাকে সাপোর্ট করবেন। আমাদের ভাইকে যারা শহীদ করছে, আমরা তো আর মানে এখানে যুদ্ধ ঘোষণা করতেছি না, শুধু যারা নির্যাতিত, যারা নিপীড়িত, তাদের সাথে আমরা একাত্মবাদ ঘোষণা করতেছি, তাদেরকে আমরা সহায়তা করব।